নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো সরষে বাটা দিয়ে সজনে চচ্চড়ি। তো এই যে সজনেগুলোকে দেখুন এখানে আমি কেটে নিয়েছি, সজনে, আলু, টমেটো আর এখানে সামান্য একটু মিষ্টি কুমড়ো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু এভাবেই কেটে নিয়েছি, খুব বেশি আঁশ ছাড়াইনি, যেহেতু একদম সরু সরু সজনেগুলো সেজন্য আমি হালকা করেই কিন্তু ওপর থেকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। তো নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখন আমি এর মধ্যে এই যে কেটে রাখা সজনে, কুমড়ো, আলু, টমেটো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নুন দিয়ে এভাবে হালকা একটু নাড়াচাড়া করে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে ঢেকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো দেখুন ঢাকনাটা তুলে আমি এখন আবারও একটু এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিন্তু খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব অল্প করেই দেব। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও একটু ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে কিন্তু সজনে, আলু আলু টমেটো সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন এদিকে একটা মশলাটা করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি সর্ষে। সর্ষেটাকে আমি সবার প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে কিন্তু এই পেস্টটা খুব ভালো হয়, একদম দানা দানা থাকবে না, খুব সুন্দর হবে। তারপর কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে আমি একটা সর্ষের পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে এদিকে দেখুন ঢাকনাটা তুলে এখন আমি আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সজনে, আলু সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে এভাবে কিন্তু একটু মিশিয়ে দু তিন মিনিট কিন্তু খুব ভালো করে এভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। এভাবে রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।